পারফেক্ট। দর্শক, ট্রায়াঙ্গুলার ফাইব্রোকার্টিলেজ কমপ্লেক্স ইনজুরি খুব কমন একটা সমস্যা, বা টিএফসিসি বলি আমরা। এটা খুব নৈমিত্তিক এবং খুব সাধারণ ঘটনা। অনেক সময় পড়ে গিয়ে, ট্রমাটিক হিস্ট্রি, আঘাত পেয়ে বা বাইক অ্যাক্সিডেন্ট, অনেক কারণে টিএফসিসি বা ওভার ইউজের জন্য টিএফসিসি হইতে পারে। সো এই ইনজুরির ফলে কি হয়, রোগীদের মুভমেন্ট রেস্ট্রিকশন হয়ে যায় আমাদের এই পোর্শনটাতে, ইনার আলনার রিজনে অথবা কনিষ্ঠ আঙ্গুলি থেকে এটার ইনজুরির হচ্ছে সূত্রপাত, ব্যথার সূত্রপাত। সো এই ধরনের ইনজুরি হলে আপনারা হচ্ছে যে দরকার সঠিক ফিজিওথেরাপি চিকিৎসা। এর আধুনিক অনেক চিকিৎসা আছে, শক ওয়েভ থেরাপি, তারপরে হচ্ছে আমরা যেটা আমরা করলাম কাইনেসো টেপিং করে দিলাম, যেটা হচ্ছে তার এটার স্ট্যাবিলিটি, স্ট্রেংথ, মাসেলের স্ট্রেংথগুলো এবং ফাংশনিংটা খুব দ্রুত বাড়াবে, হিলিংটা খুব ত্বরান্বিত করবে। সো আমাদের রিস্ট জয়েন্টে অনেক সমস্যা হয়, হ্যাঁ, আমাদের কার্পাল বোন সাবলাক্সেশন থেকে শুরু করে অনেক অনেক সমস্যা হয়, আলনার কোলেটারাল লিগামেন্ট ইনজুরি হয় এবং রেডিয়াল সাইটে অনেক ইনজুরি হয়, আমাদের ডিকোয়ারভেন্স টেনোসাইনোভাইটিস অনেক সমস্যা হয়। এই ধরনের সমস্যাগুলোতে আপনাদের উচিত হচ্ছে কেন রোগটা হয়েছে এটা ফাইন্ড আউট করে সেই অনুসারে যদি আমরা চিকিৎসা করতে পারি, দেখা যাচ্ছে রোগীর দেখা যাচ্ছে সর্বোচ্চ চোদ্দ দিনের ভিতরে এই রোগের সুস্থ হয়ে যায়। সো এই ধরনের সমস্যায় পড়লে আপনার হাতের রিস্ট জয়েন্টের ব্যথা, আপনার টিএফসি ইনজুরি না তো, সো এই ধরনের সমস্যায় পড়লে একজন কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হন। আমরা কিন্তু তাকে কোনো ওষুধ খাওয়াই নাই, ওষুধ লাগবেও না, তাকে যথেষ্ট দরকার, শুধু দরকার হচ্ছে প্রপার ম্যানেজমেন্ট, কারেকশন এবং হচ্ছে অবজারভেশন। ফলো আপ সেশন শেষে আমরা তাকে রিহ্যাবিলিটেশন কমপ্লিট করে তাকে আবার আগের অবস্থায় ফিরে নিতে পারবো। সর্বোচ্চ তার ক্ষেত্রে চৌদ্দ দিন লাগবে। ওষুধ ছাড়া এই ধরনের সমস্যা, বিশেষ করে টিএফসিসি, ট্রায়াঙ্গুলার ফাইব্রোকার্টিলেজ ইনজুরি, যে কমপ্লেক্স যে ইনজুরিটা থাকে সেটা সম্পূর্ণ সম্পূর্ণভাবে ওষুধ ছাড়া সুস্থ হওয়া সম্ভব। ধন্যবাদ আপনাদের সবাই।